লেভেল প্লেইং ফিল্ড করতে হবে, অবাধ নিরপেক্ষ নির্বাচন করতে হবে। দলীয় কোনো ব্যবস্থাপনা যেখানে নির্বাচনে হস্তক্ষেপ না করে তার ব্যবস্থা করতে হবে। আমাদেরকে দীর্ঘ 18 বছর স্বাধীনভাবে মুক্ত বাংলাদেশে আমাদেরকে কথা বলতে দেওয়া হয়নি। আমরা একটা আদর্শবাদী সংগঠন, আমাদের নেতৃবৃন্দকে বিচারিক হত্যায় তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। তার আর আমাদের গত 24শে জুলাই 36-এ এদেশে জনগণ আবাল বৃদ্ধ বনিতা, শিশু এবং মহিলারা একযোগে নেমে স্বৈরাচারের পতন ঘটিয়েছে। আজকে যারা সেই যুদ্ধে শহীদ হয়েছে এবং যারা পঙ্গুত্ব বরণ করছে তাদেরকে আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, তারা শাহাদতের মর্যাদা পান এবং তারা যেন আবার সুস্থ হয়ে ওঠেন। আমরা দেশের আপামর মানুষের সুখ শান্তি সমৃদ্ধ মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাচনে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ আজিজ। আমাদের প্রতীক দাঁড়িপাল্লা, আর আমাদের আসন থেকে ঢাকা-১৫ আসন থেকে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, বিশ্ব ইসলামী আন্দোলনের শীর্ষ অন্যতম নেতা, গরিবের বন্ধু, মানবিক বাংলাদেশ গড়ার দীপ্ত প্রত্যয়ে যিনি আমাদের সামনে, তিনি হচ্ছেন ডাক্তার শফিকুর রহমান সাহেব। আমরা বিপুল ভোটে তাকে আমাদের আসন থেকে নির্বাচিত করতে চাই এবং আগামী দিনে বাংলাদেশ যখন জামাত ইসলামী যখন সরকার গঠন করবে, তিনি সেই সরকারের প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ। আমার জনতা যারা আমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করছেন, আগামী দিনের লড়াইয়ে আপনাদের সাথে আমরা থাকবো। সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই, সেই হাত হাত মিলে কাঁধে কাঁধ রেখে আমরা সে প্রত্যয় দীপ্ত কঠিন শপথে আমরা অংশগ্রহণ করব। আল্লাহ আমাদেরকে শক্ত দান করুন। আপনারা কষ্ট স্বীকার করে এতক্ষণ মিছিল পরিচালনা করে এখানে আসছেন, সবাইকে মোবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, এদের মানুষের, গরিব মানুষের জন্য শান্তি, নিরাপত্তা, নিশ্চয়তা আমরা দিতে পারি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।